নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ রিদওয়ান চৌধুরী।
আপনি কোন ডিপার্টমেন্টের?
আমি ল ডিপার্টমেন্টে ফোর্থ ইয়ার।
তো আপনি কুইজের মধ্যে কোন সেগমেন্টটা নেবেন?
আমি খেলাধুলা নিতে যাচ্ছি।
খেলাধুলার মধ্যে আপনার আপনার উদ্দেশ্যে প্রথম প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশ আইসিসি তে প্রথম বিশ্বকাপ খেলে কোন সালে?
আইসিসিতে প্রথম বিশ্বকাপ খেলে কোনো ইয়া নেই, অপশন নেই।
कैसा लगा मेरा मजाक?
দুই হাজার এক।
রং। ফিফা ওয়ার্ল্ড কাপ এবং আইসিসি বিশ্বকাপ একসাথে জেতা দলের নাম কি?
FIFA World Cup England.
আপনি আর্জেন্টিনার ব্রাজিল সাপোর্টার?
আমি আর্জেন্টিনা।
আর্জেন্টিনার যেহেতু জেতা ওয়ার্ল্ড কাপ হচ্ছে তিনটা, তিনটা ওয়ার্ল্ড কাপের সালগুলো বলেন।
দুই হাজার বাইশ, উনিশশো উনিশশো ছিয়াত্তর। হুম একটু ওয়েট চিন্তা করি, যেহেতু অপশন দিচ্ছেন না সেভাবে এখন।
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो। हम कोई मंदिर का घंटा है कि कोई भी आके बजा।
উনিশশো ছিয়ানব্বই দেখেছি ভাই,
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন, বাংলাদেশের হয়ে সাফ ফুটবল চ্যাম্পিয়নশিপ বাংলাদেশ ফুটবল দল নেয় কোন সালে?
এটা আমি দুই হাজার ষোলো।
না, তুই ওয়ার্ড চেঞ্জ কর, এটা কিরকম কথা বলছিস তুই?
আচ্ছা, আমরা খেলাধুলায় যাই।
ঠিক আছে ভাই।
বাংলাদেশ প্রথম আইসিসি ওয়ার্ল্ড কাপ খেলে কোন সালে?
বাংলাদেশ প্রথম আইসিসি ওয়ার্ল্ড কাপ দুই হাজার সাত।
রং। বাংলাদেশের হয়ে প্রথম টেস্ট খেলায় সর্বপ্রথম একশো উইকেটের মাইলফলক কে স্পর্শ করে?
প্রথম একশো উইকেটের মাইলফলক না সে মোহাম্মদ রফিক।
কারেক্ট। বাংলাদেশের হয়ে প্রথম অলিম্পিকে যায় কোন খেলোয়াড়?
বাংলাদেশ প্রথম মানে কাবাডি।
খেলা না, মানে ওনার নাম।
আচ্ছা, খেলোয়াড়ের নাম যে প্রথম বাংলাদেশের
হয়ে অলিম্পিকে যাওয়ার যোগ্যতা অর্জন করছে।
আহ, মানে কিসের, মানে টিমটা যদি কি কোন
টিম বলতে এটা যে কোনো একটা খেলায় বাংলাদেশ হয়ে প্রথম অলিম্পিকের মধ্যে উনি যোগ্যতা অর্জন করছে। বাংলাদেশের এর আগে কোনোদিন অলিম্পিকে যায় নাই, রিও অলিম্পিকে।
বাংলাদেশে হচ্ছে হচ্ছে এই আপনার ধনুক।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
একমাত্র দেশ হিসেবে ফিফা এবং আইসিসি ওয়ার্ল্ড কাপ জেতা দলের নাম কি?
একমাত্র এই, দেশ মানে মেজর টুর্নামেন্ট একদম ওয়ার্ল্ড কাপ, এটা ইংল্যান্ড।
দেশ হিসেবে ফিফা এবং আইসিসি ওয়ার্ল্ড কাপ, লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে যে আপনি আর্জেন্টিনা ব্রাজিল?
আমি আর্জেন্টিনা।
আর্জেন্টিনার তিনটা বিশ্বকাপ জয়ী সালের নাম।
তিনটা বিশ্বকাপ জয়ী সাল আর আপনার হচ্ছে একটা হচ্ছে আহ উনিশশো আটাত্তর, তারপর হচ্ছে দুই হাজার এই সরি দুই হাজার বিশ না একুশ, লাস্ট ওয়ার্ল্ড কাপ যেটা হয়েছে আর কি, সালটা না। আচ্ছা ওইটা আমি আহ, বলতেছি আপনাকে। না না সেটা না। মানে আহ, একটা হচ্ছে উনিশশো আটাত্তর বললাম, তারপর হচ্ছে উনিশশো আটাত্তর আগে একটা হচ্ছে উনিশশো তিয়াত্তর মেবি, নাকি না সরি পঁচাত্তর পঁচাত্তর।
বাংলাদেশের সবচেয়ে বড় কয়লার খনি কোথায়? বাংলাদেশ প্রথম আইসিসি ওয়ার্ল্ড কাপ খেলছে কোন সালে? বাংলাদেশ বাংলাদেশ উনিশশো আটানব্বই। Wrong answer. আর আহ, বাংলাদেশের হয়ে প্রথম সর্বপ্রথম টেস্টের মধ্যে একশো উইকেটের মাইল ফলক নিচে কোন ক্রিকেটার? বাংলাদেশের বাংলাদেশের হয়ে সর্বপ্রথম।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই? ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ আপনাকে আরো উপরের দিকে নিয়ে যাক ভাই।